সিলেটে পাওয়া নতুন করোনা ভাইরাসের বিষয়ে বিস্তারিত জানাতে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের জেনেটিক্স ইঞ্জিনিয়ারিং ও বায়োটেকনোলজি বিভাগে আছেন সহকর্মী ইকরামুল কবির। সরাসরি যাচ্ছি তার কাছে। কবির।
ধন্যবাদ মৌটুসী। আমি এখন আছি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের জেনেটিক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বায়োটেকনোলজি ডিপার্টমেন্টের যে ল্যাব, করোনা ভাইরাসের বা কোভিড নাইন্টিন শনাক্তকরণের ল্যাব, সেই ল্যাবের সামনেই আছি। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে সুনামগঞ্জ এবং হবিগঞ্জের বিভিন্ন করোনার যে নমুনা এই ল্যাবে এসছে, সেই এই ল্যাবে পরীক্ষা করে দেখা গেছে যে তিরিশটি পরিবর্তিত নমুনা পাওয়া গেছে, যার মধ্যে ছয়টি বিশ্বের কোথাও এই নমুনার সাথে মিলছে না। সেক্ষেত্রে এই করোনা ভাইরাসের যে ভ্যাকসিনগুলো আসে, সেই ভ্যাকসিনের বিভিন্ন বিষয় নিয়ে বা করোনা এই নমুনা নিয়ে কথা বলার জন্য আমাদের সাথে এখানে উপস্থিত আছেন যে এই ডিপার্টমেন্টের বিভাগীয় প্রধান অধ্যাপক ডক্টর শামসুল হক প্রধান। আমি আপনার কাছে জানতে চাইবো, এই যে আপনারা গবেষণা করেছেন, আরও দুইটি জেলা বাকি রয়েছে, হবে মৌলভীবাজার এবং সিলেট জেলা বাকি রয়েছে, যে গবেষণায় যে আপনারা ফল পেয়েছেন, এই ফলে ভ্যাকসিন প্রয়োগের ক্ষেত্রে বা নতুন নতুন যে ভ্যাকসিন আবিষ্কার করছে সেক্ষেত্রে কি ফলদায়ক হবে বা কি ফলাফল আসবে বা এতে সুবিধা কি হবে?
আসলে যখনই করোনার প্রাদুর্ভাব শুরু হয় তখনই পৃথিবীর বিভিন্ন দেশে এ নিয়ে গবেষণা শুরু হয়, কারণ এটাকে উত্তীর্ণ হওয়ার জন্য আমাদের ওই ধরনের মেডিকেশন, ভ্যাকসিন এগুলি ডেভেলপ করতে হবে, শুরু হয়েছে। আমরাও ঝাঁপিয়ে পড়েছি যে আমরা করোনা শনাক্তকরণের পাশাপাশি আমরা অ্যাটলিস্ট যে ভাইরাসের জেনোমের যে জিনের যে অবস্থানগুলি বা পরিবর্তনগুলি এগুলি কীভাবে করতে পারি, এই জন্য আমরা গবেষণা শুরু করেছি এবং আমরা একটু পরিবর্তন দেখতে পেয়েছি। আমরা পুরো বিভাগেরই স্যাম্পল পাঠিয়েছিলাম বা রিসার্চ করছি, এর মাঝে দশটা স্যাম্পলে আমরা মিউটেশন বা চেঞ্জ আমরা পেয়েছি, হুম, যেটা অনেক ইউরোপিয়ান বা আমেরিকান ইয়ের সাথে মিলে যাচ্ছে এবং কিছু ইউনিক চেঞ্জও আমরা পেয়েছি। এটা আসলে কি ভবিষ্যৎ গবেষণার দ্বারকে উন্মোচন করবে, কারণ একই ভ্যাকসিন যেটা ওয়ার্ল্ডের বিভিন্ন জায়গায় আজকে বিভিন্ন ল্যাবে গবেষণা হচ্ছে এবং ভবিষ্যতে আরও এফিশিয়েন্ট ভ্যাকসিন ডেভেলপমেন্ট যেটা আসতেছে অবশ্যই এটা আমরা অ্যাকসেপ্ট করবো। এটা এটা আমাদের ভবিষ্যৎ গবেষণার দ্বারই উন্মোচন করবে এবং ওই অনুযায়ী আমাদের আরও রিসার্চ, আরও ভ্যাকসিন, আরও স্ট্যান্ডার্ডাইজকরণ এগুলির ক্ষেত্রে কাজে লাগবে। যার জন্য আমরা এই গবেষণা অন্য আরও যে দুটো জেলা আমাদের রয়ে গেছে, মৌলভীবাজার এবং সিলেট, এই দুটো আমরা চালিয়ে যাচ্ছি। আশা করছি আগামী মাসিকখানের মধ্যে আমরা ও দুটোরও ইনশাআল্লাহ রেজাল্ট পেয়ে যাব এবং এখান থেকে ভালো কিছু রেজাল্ট পাবো, যেটা আমরা ওয়েব লিঙ্কে আমরা দিয়ে দেবো। ওয়ার্ল্ড ওয়াইড এটি নিয়ে আরও গবেষণা হবে, আমরাও করছি। এটা আমাদের ভবিষ্যৎ গবেষণারই দ্বার উন্মোচন করবে।
ধন্যবাদ স্যার আপনাকে। শুনছিলেন যে জেনেটিক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বায়োটেকনোলজি ডিপার্টমেন্টের বিভাগীয় প্রধান আমাদেরকে জানাচ্ বলছিলেন যে এই যে গবেষণার একটি ফল এসছে, এটা ভবিষ্যতে ভ্যাকসিন তৈরিতে বা ভ্যাকসিন আবিষ্কারের নতুন নতুন দ্বার উন্মোচিত হবে। সিলেটের একটি একটি বড় গবেষণা এবং শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নিজস্ব অর্থায়নে এই ল্যাব স্থাপন করা হয়েছে এবং এই গবেষণায় শাহজালাল বিশ্ববিদ্যালয় অর্থ যোগান দিচ্ছে। মৌটুসী, এ ছিল সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বায়োটেকনোলজি জেনেটিক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বায়োটেকনোলজি বিভাগ থেকে যে নমুনা বা নতুন একটি গবেষণা করা হয়েছে, সেই গবেষণার ফলাফলের সর্বশেষ।
সিলেট থেকে এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিলেন সহকর্মী ইকরামুল কবির।